যার যতটুকু তকদিরে আছে, ঠিক ততটুকু পাবে। যারা কল্পনার পিছনে ছুটে, তারা শুধু মাঝখানে মাঝখানে কষ্ট পাবে। আর যারা সৎ এবং আল্লাহর উপর ভরসা করে, তারা যতটুকু পাওয়ার সম্ভাবনা ঠিক ততটুকু পাবে। আমরা কত পরিকল্পনা করি, কত স্বপ্ন আঁকি, আমরা পরিকল্পনা করি, কিন্তু মহান রাব্বুল আলামিন তিনি আমাদের নিয়ে কত পরিকল্পনা করেন। কারণ আল্লাহ মানুষকে তৈরি করেছেন, তিনি পরিকল্পনা করেন যে আমার এই বান্দাগুলা ওইভাবে চলবে, ওইভাবে চলবে। আর নিশ্চয়ই মহান রাব্বুল আলামিনের পরিকল্পনা কত সুন্দর। এজন্য আমরা কোনো কিছু করার আগে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। কোনো অযথা কাজ, যেগুলা কাজ করলে আল্লাহ নারাজ হন, আমরা সেই দিকে যাব না। আমরা চেষ্টা করতে হবে ভালো কাজ করতে, ভালো কাজ করা। কেউ যদি ভালো কাজ করার নিয়ত করে, হাদিস শরীফে আছে, কেউ যদি ভালো কাজ করার নিয়ত করে আর সেটা পূরণ করে দেয়, আর আল্লাহ তাআলা তার আমলনামায় নেকি দেন। যদি সেই ভালো কাজ সে করতে পারে না, তাহলেও চেষ্টা করেছে, তাও মহান রাব্বুল আলামিন তার আমলনামায় নেকি দিয়ে দেন। এজন্য আমরা ভালো কাজ করতে পারি আর নাই পারি, আমরা কিন্তু এতে অংশগ্রহণ করতে হবে। আমরা চেষ্টা করতে হবে আমরা যেন ভালো কাজ করি। আর প্রতিটি ভালো কাজ একটি সাদকা, প্রতিটি ভালো কাজ একটি সাদকা। আর আমাদের উচিত বেশি করে তাওবা, ইস্তেগফার করার, কারণ ইস্তেগফারের মধ্যে রয়েছে অনেক নিয়ামত, অনেক অনেক বারাকাত। কারণ কেউ যদি ইস্তেগফার পড়ে, দুনিয়ার সমস্ত দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এক ব্যক্তি সব সময় আস্তাগফিরুল্লাহ পড়তো, ইস্তেগফার পড়তো সব সময়। এক ব্যক্তি প্রশ্ন করলো, হে, আপনি মনে মনে কি প্রশ্ন করলেন, কি পড়লেন এগুলা আমাকে বলুন। তিনি বললেন, আমি এই ইস্তেগফার পড়ি, এগুলা পড়লে মহান রাব্বুল আলামিন আমার সমস্ত দোয়া কবুল করে ফেলছেন, আমাকে সব দোয়া কবুল করেন, কিন্তু একটি দোয়া কবুল করেছেন না। তিনি বললেন, কি দোয়া? তিনি বললেন, আমার বড় ইচ্ছা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমুল্লাহকে দেখার বড় ইচ্ছা। তিনি বললেন, উনাকে দেখার বড় ইচ্ছা, উনার কাছে আমি যেতে পারবো না, আমার সামর্থ্য নাই উনার কাছে যাওয়ার। ওই ব্যক্তিটি কেঁদে দিলেন। তিনি বললেন, তোমার এই ইস্তেগফারের দোয়া আজ কবুল হয়ে গিয়েছে, তুমি যার কাছে এই কথা বলছো আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল।
চিন্তা করুন একবার যে আমরা ইস্তেগফার পড়লে আমাদের কত দোয়া, কত দোয়া রয়েছে, সেগুলো কবুল হয়ে যাবে। ইস্তেগফার মাঝে বারাকা আছে, ইস্তেগফার আমাদেরকে রিজিক বৃদ্ধি করে, কিন্তু আমরা গাফেল, আমরা ইস্তেগফার পাঠ করি না। আমরা একটু চিন্তা করতে হবে যে ইস্তেগফার মানুষের দোয়াগুলো কবুল করে দেন।